আলহামদুলিল্লাহ, মোস্তাফিজকে এবার ipl দুই হাজার পঁচিশ সালে বিরাট কোহলির সাথে খেলতে দেখা যাবে। ipl দুই হাজার পঁচিশ সালে রিটেন পর্ব ইতিপূর্বেই শুরু হয়ে গেছে। এই রিটেন পর্বে মোস্তাফিজকে নিয়ে ইতিমধ্যেই চারটি দল কারাকারি শুরু করেছে, যার মধ্যে Kolkata Knight Riders, Punjab Kings, Lucknow Super Giants, এমনকি মুম্বাই ইন্ডিয়ান্সের মতো দলও প্রতিযোগিতায় নেমেছে। এবার মোস্তাফিজকে কেনার জন্য বড় সুখবর দিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কোচ অ্যান্ডি ফ্লাওয়ার। ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের এক অনুষ্ঠানে অ্যান্ডি ফ্লাওয়ার বলেন, মোস্তাফিজ উপমহাদেশীয় কন্ডিশনের সেরা বোলার। চেন্নাই সুপার কিংসের হয়ে সে দুর্দান্ত সময় পার করেছিল ipl দুই হাজার চব্বিশ সালে। বিশেষ করে এম চিদাম্বরম স্টেডিয়ামের প্রত্যেকটি ম্যাচে তার তুলনা নেই। তাকে খেলতে যে কোনো ব্যাটসম্যানই হিমশিম খেয়েছে। ক্রিকবাজের ওই অনুষ্ঠানে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তাকে কেনার অন্যতম কারণ হিসেবে তিনি বলেন, আমাদের দলে বোলিং শক্তিটি কিছুটা হলেও দুর্বল। বিশেষ করে বাঁহাতি সিমারের অভাব আমরা হারে হারে টের পাচ্ছি। তাই তো মোস্তাফিজকে কেনার জন্য আমরা উঠে পড়ে লেগেছি। আমরা জানতে পেরেছি চেন্নাই সুপার কিংস আগামী সিজনে মোস্তাফিজকে রিটেন করতে পারবে না, কেননা ipl দুই হাজার পঁচিশ সালের নিলামের নিয়ম কিছুটা ভিন্ন। এর কারণ হচ্ছে প্রতিটি দল মাত্র চারজন খেলোয়াড় রেখে বাকি খেলোয়াড়দেরকে ছেড়ে দিতে হবে। তাই তো এই সুযোগটা আমরা গ্রহণ করেছি। আমরা ইতিমধ্যেই bcb র সাথে কথা বলেছি পুরো সময়ের জন্য। bcb পুরো সময়ের জন্য যদি মোস্তাফিজকে এনওসি দেয়, সেক্ষেত্রে আমাদের তাকে কিনতে আমাদের আর বাধা থাকবে না। এর পিছনে একটি কারণও আছে। ipl দুই হাজার পঁচিশ সালে এম চিদাম্বরম স্টেডিয়ামে আমাদের প্রায় চারটি খেলা রয়েছে। মোস্তাফিজুর রহমানের মতো লেফট আর্ম সিমার যদি আমাদের দলে থাকে, সেক্ষেত্রে ওই ম্যাচগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাই তো আমরা সর্বোচ্চ চেষ্টাটাই করব মোস্তাফিজকে আমাদের দলে ভেড়ানোর জন্য। এখন দেখার বিষয় হচ্ছে ipl দুই হাজার পঁচিশ সালে মোস্তাফিজ কোন দলের হয়ে সুযোগ পান।